So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো এখন বাজে 11টা, আর আমি দেখতে পাচ্ছ আমার যে বড় বড় কেস আছে না, তাই নিয়ে বসে পড়েছি আঁচড়াতে। মানে এত গাপে চুল আমার, 1-1.5 ঘন্টা লাগে চুল আঁচড়াতে। মানে এত হারে চুল উঠছে গাইস, তোমাদেরকে কি বলবো। একই চুল ওঠার প্রবলেমেই আমি ছোট ছোট করে কেটে এসেছি, তারপরেও এই চুল আঁচড়ালে 500 থেকে 600টা চুল পড়বে, তার বেশি হবে তো কম হবে না। তো আমার শাশুড়ি মা বলছে, মেয়ে নাকি যত হাসবে নাকি মানে তত চুল উঠবে। এটা আমার কথা না, এটা আমার শাশুড়ি মায়ের কথা এবং আগেরকার ঠাকুমাদের কথা। আর আমার শাশুড়ি মা ঠিকই কিন্তু বলেছে, আমি যত আঁচড়াচ্ছি আর আমার মেয়ে যত বড় হচ্ছে, হাসছে, আমার চুল না ততই উঠছে। তো যাই হোক, আমি সকালবেলা অনেকক্ষণ উঠেছি, উঠে আমাদের রান্নাটা করা হয়ে গেছে। যেহেতু আজকে হলো একাদশী, দিদিমা একাদশী করেছে, তোমরা যে অরিন্দমের দিদিমা আমাদের বাড়িতে এসছে, তো আজকে হলো একাদশী, তো তার জন্য আমাদের রান্নাটা আগেই আমি করে নিয়েছি। নিয়ে আমি দিদিমা রান্নাটা করবো বলে আমি বলি স্নানটা একবারে করে আসি। আর গাইস, এত ঠান্ডা লেগেছে তোমাদেরকে কি বলবো, গলা পুরো বসে গেছে, আলটাগড়া পুরো ছনছনে ব্যথা। মানে ঠান্ডা গরম ওয়েদারে না এরকমই প্রত্যেক মানুষের হচ্ছে। আমাদের বাড়ি পাঁচজন মানুষ, পাঁচজনারই ঠান্ডা লেগে গেছে। মানে আমার ঠান্ডা লাগা মানে আমার মেয়ের ঠান্ডা লাগা, তোমরা জানোই। আমার অতিরিক্ত ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা জল তো টোটাল আমি খেতেই পাচ্ছি না। তো তার জন্য এই বড় গ্লাসে করে এলাচ লবঙ্গ দিয়ে একটু চায়ের মতো করে খাচ্ছি। তো চলো স্নান টান করে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। ঠাকুরকেও দিতে হবে। তো স্নান টান করা হয়ে গেছে, হয়ে ঠাকুরকে দিলাম। আজকে হলো একাদশী, তো তার জন্য ভাবলাম একটু সকাল সকাল ঠাকুরকে দেবো, দিয়ে দিদিমা রান্নাটা করব। আর দিদিমা ঠাকুর ঘরটা মুছে দিয়েছে আর বাসনগুলো মেজে দিয়েছে। শুধু আমি স্নান করে ঠাকুরকে দিচ্ছি, দিয়ে একেবারে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমাদের দিদিমা রান্নাটা। তো চলে এসেছি রান্নাঘরে। তো একসাথে রান্না করলে ঘ্যাঁটাঘুঁটি হয়ে যাবে বলে আমাদের রান্নাটা ওই সকালবেলায় সেরে নিয়েছি। নিয়ে এখন এই কুমড়ো আছে, লাল আলু আছে, মানে দু রকম আলু আছে, আর নুন আর লঙ্কা আর আদা দিয়ে। আর দিদিমাকে জিজ্ঞেস করছি কিভাবে রান্না করতে হয়, যেহেতু দিদিমাই খাবে, তো দিদিমাকে একটু জিজ্ঞেস করে নিলাম। দিদিমা বলছে কাঁচা লঙ্কা আর আদা, আর কিছুই দেবে না, এই দিয়ে। আর বাবা নিয়ে এসেছিলো ডাঁটা, এতে ডাঁটাও দেওয়া হবে। তো দিদিমা আগে খুব মনে পড়ছে আজকে আমার দিদি শাশুড়ির কথা। আমার ঠাকুমা যদি রান্না মানে বেঁচে থাকতো, আমার দিদি শাশুড়ির তরকারিটাও আমি করে দিতাম। আর আমার দিদি শাশুড়ি এইসব খায় না, দিদি শাশুড়ি খেত ওই বেগুন ভাজা এইসব খেত, একটু মানে ইয়ে দিয়ে একটু বড়া করে দিতাম, এই সব জিনিস খেত না। তো যাই হোক, মানুষটা আজ মারা গেছে, তার কথা না বললেই নয়।
তো গাইস আজকে চাউমিন করব, আর এখন 6টা বাজে। এই যে চাউমিনের কোনো ছিঁড়ি নেই গাইস। এটা 10 টাকা, 10 টাকা নিয়েছি তো, 10 টাকা 10 টাকা 20 টাকা, আমার একাই একাই আমি খেয়ে নেবো। দেখো কিছু নেই তো। আর চাউমিন 1 বছর পরে আমি খাচ্ছি, ঠিক আছে। আর অরিন্দম তো আনে না, তো আর মানে আমি বানাবো, কিনে আনে না। তো ওখানে সবজি কাটা হয়ে গেছে, 3 রকম আমি সবজি নিয়েছি, 3 রকম সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি।
সবজির নামগুলো বলে দাও, সবজির নামগুলো বলে দাও।
হ্যাঁ আচ্ছা, এবারে একটু চাউমিনটা সিদ্ধ বসাই। তো গাইস কতদিন পরে খাবো, আমার মানে গাল দিয়ে শুধু জল পড়ছে যে কখন বানাবো আর কখন আমি খাবো। কতদিন খাই না আমি চাউমিন। চাউমিন দেখ যেন গায়ে কিছু নেই, সোগা।
দিলে উড়ে যাবে।
দোকানদারে বলিসনি, বল তোমরা কি হাফ কেটে নাও? তো গাইস যত সম্ভব দোকানদাররা হাফ এখান থেকে, মানে ওরা যখন দোকান থেকে ওরা কিনে নিয়ে আসে কলকাতা থেকে, ওদের থেকে বার করে নেয় হাফ। সরে না, সরে না। হ্যাঁ কে আর দুটো আনলে তো ভালো হতো।
এ টিফিন খায় অল্প অল্প করে খেয়ে নেবে, হয়ে যাবে। হ্যাঁ, আবার আমি কাকে বলছি?
এই 1 বছর পরে খাচ্ছি না, বেশি করে না খেলে হয়।
ইয়া, আমি আবার কাকে বলছি? এ আমি রেখে এ করে দিই, বন্ধ করে দিই।
এখানটা দেখা। তো গাইস এখন সিদ্ধ করতে দিয়েছি।
ম্যাগি নেই? ম্যাগি বাড়িতে?
ম্যাগি কবে থেকে আনতে বলছে আনে না। তো গাইস এটা সিদ্ধ হবে। তো এখন রাখি, আবার তোমাদের সাথে পরে।
দিয়ে দে। দাঁড়া, ওটা নাড়ি।
খারাপ।
হুম।